এই এই
Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও এখন খুব ভালো আছি। এখন মায়ের কাছেই আছি। আজকে ব্লগটা আমাদের সাথে ভাবলাম ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করি। তো আজকে হলো সানডে। তো আজকে দু তিন দিন হয়ে গেছে আমার অপারেশান হয়ে গেছে। তো আমি বাড়িতেও চলে এসেছি দুদিন। আর দুদিন মোটামুটি শরীরটা খুব একটা ভালো ছিল না বলে তো কোনো কিছুই শেয়ার করতে পারিনি। আর খাবার দাবারও সেইভাবে খেতে পাচ্ছি না, তো সেই জন্য একটু উইকও লাগছে। আর আজকে অনেকটা ভালো আছি। আজকে এখন লাঞ্চ টাঞ্চ করা হয়ে গেছে। আর বাপের বাড়িতে আছি এই জন্যই যে এখানে তো মা একটুখানি আমার কেয়ার করতে পারছে, বাড়ি চলে গেলে সেখানে তো আমাকেই সব করতে হবে। তো যাই হোক, তবুও আজকে বা আজকে রাত্রে বা কালকে আমি বাড়ি চলে যাব। বাড়িতেও বাবির হলো পরীক্ষা, এক্সাম সামনেই, বাড়িতে না গেলে বাবির পড়াশোনাও হচ্ছে না। তো সেই জন্য এখন কাজ বাজ হয়তো আমি সেরকমভাবে কিছু করব না, কারণ বাড়িতে হোম ডেলিভারি বলা হয়েছে, তো রান্না এই মুহূর্তে করতে পারবো না। তো বসে শুয়েই কাটছে। তবে নিজেকে অনেকটা ফ্রেশ রাখার চেষ্টা করছি, আর সেই জন্য বসে বসে একটু কথা বলবো তোমাদের সাথে বলেই ব্লগটাকে স্টার্ট করলাম। আর এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে বাবি এখন মায়ের সাথে গল্প করছে, মা একটু কাজ বাজ করছে। তো চলো এখন থেকে ব্লগটাকে স্টার্ট করছি। ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আর এখন সন্ধেবেলা বোন এসেছে। বোন সোনামাকে নিয়ে হসপিটালে দেখতে যেতে পারেনি আমাকে, তাই জন্য এখন এসেছে। আর আমাদের বাড়ির সবথেকে বড় সদস্য, সেও আমাকে দেখতে এসেছে।
এই এই
তুমি চুপ করে যাও তাহলে করবে, তুমি চুপ করে যাও।
ওই যে।
Good morning everyone. কালকে ব্লগটাও ওই বাড়ি থেকে শুরু করেছিলাম, এখন বাড়িতে চলে এসেছি। আর বাপের বাড়ি থেকে শুরু করেছিলাম, তো ভেবেছিলাম সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু মানে শরীর আর পারমিট করেনি যে বাকিগুলো কিছু ভিডিও করব। তো কালকে আর রাত্রেবেলা করা হয়নি। তো এখন বাড়িতে এসে, এখন মানে কালকে রাত্রে বাড়িতে এসেছি। আর এখন সকালবেলা চান টান করে নিয়েছি। চান তো করা যাচ্ছে না এখন, আর তারপরে মাথা টাথা ধুয়ে এখন একটু ব্রেকফাস্ট করতে বসেছি। ব্রেকফাস্টে আজকে কী কী করেছি তোমাদেরকে দেখাচ্ছি। মানে লিকার চা, ব্রেড, কলা, বাবির দুধ আর বিস্কিট। তো একেবারেই নিয়ে বসেছি, তো একেবারে নিয়েই বসেছি। আর কিছু কিছু জিনিস আস্তে আস্তে করছি, বেশি কাজ তো করতে পারবো না। আর শুভময় অনেক হেল্প করছে। তো চলো টিফিনটা করে নিই, তারপরে ওষুধ আছে সেগুলো খাবো। আর হোম ডেলিভারি তো বলেছি আজকে, তো একেবারেই হাতি বাড়ির খাবারই ওরা সার্ভ করে, তো সেরম জায়গাতেই বলেছি আজকে দিয়ে যাবে। তো এখন টিফিন করে নিই। আর সময় একটু দেরি করেই অফিস যাবে এখন, কারণ কাজ বাজ তো সব আমি করতে পারছি না, ও অনেক হেল্প করছে, তো সেই জন্য একটু দেরি করে অফিস যাবে। তো এখন খেয়ে খাওয়া দাওয়া করে তারপরে যতটা পারবো তোমাদের সাথে আবার শেয়ার করবো।
আর এই যে লাঞ্চ করতে বসে গেছি, তো হোম ডেলিভারিতে আজকে দিয়েছিল ভাত, ডাল, আর এদিকে ডিম সেদ্ধটা আমি করে নিয়েছি। এখানে আছে থোড়ের তরকারি আর বেগুন ভাজা, পাঁপড় ভাজা আর চাটনি। চাটনিটা আমি নিইনি, এই বাবিকে দিয়েছি। তো এই দিয়েই লাঞ্চটা আজকে করে নিই। আর নিরামিষই দিয়েছিলাম, কারণ তেল ঝাল মশলা দিয়ে মাছ আর মাংসটা করে, আর ডিম সেদ্ধটা ওই জন্যই বাড়িতে করে নিয়েছিলাম।
বাবি কী করছে এখন, যেহেতু মানে আমি তো কোনো কাজ করতে পারছি না, ও ওর মতো কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস খেয়ে যাচ্ছে। আমি হলে তো এতটা খেতে দেবো না, নিজেই নামছে, নিজেই নিজের মতো কোল্ড ড্রিঙ্কস বার করছে আর খেয়ে যাচ্ছে। আর আমি তো বারণও করতে পারছি না, মানে বারণ করলে শুনছে কে। অন্য সময় হলে দিতাম না, এখন নিজের মতো যা পাচ্ছে করছে। রান ডিনারের সকালবেলা যা যা ছিল মোটামুটি একটু করে রয়ে গেছে, তো ডিনারটা ওই দিয়েই হয়ে যাবে। আর রুটি সময় নিয়ে এসেছে, আর আমি ভাত খাবো।
না না না, ভাত খাবে না।
তো ডিনারের ব্যবস্থা হয়ে গেছে।
যেরাম যেরাম ওখানে আমাদেরকে দিয়েছিল আর কি, ডায়েট যেটা দিয়েছে সেটা হলো নর্মাল সব কিছুই খাওয়া যাবে, শুধুমাত্র যেটায় আমার অ্যালার্জি আছে, মানে দুধে যেমন গ্যাস হয় তাই দুধ খাওয়া যাবে না, তারপরে ঘি, মাখন, মাখনটা হচ্ছে লাইট যেটা সেটা খাওয়া যাবে, কিন্তু যেটা আমুলের বাটার যেটা সবসময় খাই সেটা খাওয়া যাবে না। আর নর্মাল ডায়েট সবই ফলো করা যাবে, তেল ঝাল মশলা ছাড়া। তো সেই জন্য নর্মাল যা যা খাই সেগুলোই খাচ্ছি, শুধুমাত্র একটু লাইট আর কি। আর ওখানে যেরমভাবে খাবার দিয়েছিল সেগুলোই ফলো করছি। যেমন সকালবেলা টোস্ট দিয়েছিল, বাটার টোস্ট, ডিম, কলা, সেটাই আমি সকালে মানে আমার আর বাবির সোমামায় তিনজনেই একই খাচ্ছি, কারণ অন্য কিছু আর করছি না টিফিনে। আর লাঞ্চ ডিনার তো লাইটের ওপর করছি। তো আজকেও তোমাদের সাথে একটা ছোট্ট করে ব্লগ শেয়ার করলাম, বেশি কিছুই তো দেখাতে পারছি না, তো বেশি কিছু তো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ অন্য সময় কি যা যা করি তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু এখন তো বেশিরভাগ টাইমই বসে বা শুয়ে আছি। তো তোমাদের সাথে একটু কথা শেয়ার করছি এটুকুই, সেরকমভাবে তো কাজ বাজ কিছু করছি না। তো চলো আজকের মতো এখানেই ব্লগটাকে শেষ করছি। আবার পরের দিন তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের দিন আবার দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।